Hello everyone, welcome back to my Rani's lifestyle. নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো সন্ধ্যার পরে ভাবলাম কোথায় যাওয়া যায়, চলে গিয়েছিলাম তোমার হচ্ছে নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে এসেই হচ্ছে তোমার আমার এই ফুচকাটা না খেলেই নয়, সো অর্ডার করে দিয়ে হচ্ছে ফুচকা খেয়ে চলে আসছিলাম এই সাইডে। এসে হচ্ছে তোমার ফাস্টফুডের দিকে চোখ পড়লো। আর এইখানের ফাস্টফুডগুলো কিন্তু খুবই ফেভারিট একটা জিনিস, এখানে আসলে ফাস্টফুড না খেয়ে যেতেই মন চায় না। তাই ভাবলাম যেহেতু আসছি একটু খাওয়া দাওয়া করে যাই। সো আমরা হচ্ছে এখানে তোমার পাস্তা অর্ডার করছিলাম আর হচ্ছে তোমার শর্মা অর্ডার করছিলাম। আর পাস্তার শর্মাটা ছিল মাত্র ষাট টাকা করে। আর এই যে এখানে হচ্ছে দেখো শর্মাটা কিভাবে বানাচ্ছিল। সো এই যে চলে আসলো পাস্তাটা। আর আমার কিন্তু পাস্তাটা খুবই ফেভারিট একটা জিনিস। দেন হচ্ছে তোমার এই খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে তোমার এইখান থেকে চলে গেছিলাম তোমার নিউ মার্কেট প্রান্তিকে, যেহেতু একটু বাজার করব। আর এখানে এসেই হচ্ছে তোমার রুমা রুই মাছগুলো দেখলাম। রুই মাছগুলো দেখো কিভাবে তাকিয়ে আছে আমার দিকে। দেন হচ্ছে তোমার রুই মাছ নিয়ে নিলাম। এখানে আমি কিন্তু কখনো বাজার করিনি, সো আজকে হচ্ছে ভাবলাম একটু বাজার করি। তারপর চলে গেছিলাম তোমার মুরগির এই সাইডে। আর দেন হচ্ছে যেহেতু রাত হয়ে গেছিলো বাজারে তেমন কিছু ছিল না। আর আমার চোখে সবজির ইয়ে বাঁধলো। আর এই যে শাপলা তোড়া দেখো, শাপলাগুলো দেখে খুবই ভালো লাগতেছিলো, তাই ভাবলাম যেহেতু শাপলাটা আমার খুবই পছন্দের একটা জিনিস, চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজিটা কিন্তু খুবই ভালো লাগে, তাই হচ্ছে তোমার শাপলা নিয়ে নিলাম দুই তোড়া, তিরিশ টাকা করে নিয়েছিল এক এক তোড়া। দেন আমি হচ্ছে দামাদামি করতেছিলাম, কখনো বাজার করিনি যার কারণে তেমন একটা জানি না যে কোনটার কেমন দাম আর কি। সো তারপর এখান থেকে যাওয়ার সময় আমার চোখে এটা বাঁধলো। এটা কিন্তু খুবই ফেভারিট একটা জিনিস সবারই মিষ্টির ভিতরে, যেহেতু নকুল দানা থাকে। এখানে তোমার অনেক আইটেম ছিল। আর এই সাইডে তোমার খুব সুন্দর সুন্দর আচারের আইটেমগুলো ছিল। আর আমি হচ্ছে আমার জন্য তোমার চালতের আচার নিয়ে নিয়েছিলাম তিরিশ টাকার, আর হচ্ছে তোমার নকুলদানা নিয়ে নিয়েছিলাম। আর এইগুলা কিন্তু তোমার অল টাইম তোমার কোনো ওয়াজ মাহফিলে দেখা যায়। সো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, নেক্সট ভিডিওর জন্য পাশে থাকবা। আল্লাহ হাফিজ।